এ সপ্তাহেই নিশ্চিত হয়েছে ভারত শ্রীলঙ্কায় হতে চলা টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলছে না বাংলাদেশ। Mustafizur Rahman কে আইপিএল থেকে বাদ দেওয়ায় শুরু হয়েছিল যে টানাপোড়েন, শেষে নিরাপত্তা শঙ্কায় ভারতে যেতে চায়নি বিসিবি। যে ফিজকে নিয়ে এত ঘটনা ঘটে গেল, সেই তিনি সুখবর পেলেন টি-টোয়েন্টি র্যাঙ্কিংয়ে। আইসিসির প্রকাশিত সর্বশেষ র্যাঙ্কিংয়ে সেরা দশে থাকা একমাত্র বাংলাদেশি বোলার টাইগারদের বাহাতি পেস তারকা। তিরিশ বছর বয়সী মুস্তাফিজ ছিলেন আট নম্বরে, এক ধাপ এগিয়ে বর্তমানে সাত নম্বরে পৌঁছেছেন দা ফিজ। এদিকে বোলারদের মধ্যে এক ধাপ পিছিয়ে গেছেন স্পিন অলরাউন্ডার শেখ মেহেদী হাসান। আগে তেরোতে ছিলেন, বর্তমানে চোদ্দ নম্বরে অবস্থান করছে মেহেদী হাসান। এক ধাপ উন্নতি করেছেন লেগ স্পিনার Rishad Hossain, বর্তমান অবস্থান সতেরো নম্বরে। বোলিংয়ের শীর্ষে আছে ভারতের বরুণ চক্রবর্তী, দুই নম্বরে আফগানিস্তানের রশিদ খান এবং তিনে আছেন শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা। অন্যদিকে টি-টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বাংলাদেশের কোনো ব্যাটারের উন্নতি হয়নি, এক ধাপ করে পিছিয়েছেন তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান ও লিটন কুমার দাস এবং চার ধাপ পিছিয়েছেন জাকের আলী অনিক। ব্যাটিংয়ের শীর্ষস্থান ধরে রেখেছেন ভারতের ওপেনার অভিষেক শর্মা, দুই নম্বরে আছেন ইংল্যান্ডের ফিল সল্ট ও তিন নম্বরে আছেন আরেক ভারতীয় তারকা তিলক ভার্মা। টি টোয়েন্টিতে আপনার পছন্দের খেলোয়াড়কে জানাবেন ভিডিওর কমেন্টে। Rahul Al Amin, B D Eye Sports.